আয় বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দে, সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করি, দেখি কতটুকু মায়ের বুকের দুধ খাইছো তোমরা। যারা খেলার খেলছে, টার্গেট একজন, শুধু একটা মানুষ, একটা মানুষ টার্গেট। সেই টার্গেটের নাম হচ্ছে শেখ হাসিনা। তারা রাষ্ট্রীয় ক্ষমতা কোনদিন ভোটে আসতে পারবে না। তারা এখন বাংলাদেশের ভৌগোলিক অবস্থা নিয়ে খেলা শুরু করেছে। আজকে সাহস দেখায় কি ভাস্কর্য বলে ভেঙে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিবে। আমার কাছে লজ্জা লাগে, নিজের কাছে নিজের ঘৃণা লাগে। আওয়ামী লীগ করি, সরকারি দল করি, দেখলাম কথা কেউ বলা শুরু করে নাই। টেলিভিশনে দেখলাম আমার সাংবাদিকরা বললো, ভাই কেউ তো বলতেছে না, কিছু বলবেন? আমি কই তো বললাম এমপিশিপটা ছেড়ে দিই, আমরা সংসদ সদস্য পদটা ছেড়ে দেই, তাহলে তার দলের কিছু তো হইলাম না, এমপিও থাকবো না, আওয়ামী লীগের সদস্য থাকবো না। আয় বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দে, সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করি, দেখি কতটুকু মায়ের বুকের দুধ খাইছো তোমরা। আমাদের কি আপনারা ইসলাম বুঝান? আমরা কোরআন পড়ি না? 22 বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি 70-80 রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি। ধর্ম সবার, ধর্মের জবাব আল্লাহর কাছে দিব, আর কারোর কাছে না। কেউর কাছে লাইসেন্স নিতে হইব আমার যে আমি মুসলমান না, আমি মুসলমান না? তাহলে তো নবীজি এই কথা বলতেন না বিদায় হজের ভাষণে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আপনারা লাইসেন্স দিতে চান। এইবার একটা অন্যরকম খেলা। এইবারের খেলাটা হচ্ছে সরকারের পরিবর্তন না, শেখ হাসিনার পরিবর্তন না, আওয়ামী লীগের পরিবর্তন না। বিশ্বাস করেন, আমি যদি খুলে বলতে পারতাম আপনাদের কাছে, যেই খেলাটা হচ্ছে সেই খেলাটা হচ্ছে বাংলাদেশটাকেই একটা ব্যর্থ, অকার্যকর রাষ্ট্র বানিয়ে দেওয়ার খেলা। কিন্তু যারা খেলার খেলছে, টার্গেট একজন, শুধু একটা মানুষ, একটা মানুষ টার্গেট। সেই টার্গেটের নাম হচ্ছে শেখ হাসিনা। এখন আপনাদের ঠিক করতে হবে, আমরা কি আপোষ করব তাদের সাথে? আমরা কি সব প্রশ্নে আপোষ করতে পারি? আমারে মারেন, আপোষ করব। মুজিবুর ভাইরে মারেন, আপোষ করব। বাদল ভাইরে মারেন, আপোষ করব, মাফ করে দিব। কিন্তু দেশের স্বাধীনতা, দেশের ভূখণ্ড আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই প্রশ্নে কোনো আপোষ হবে না।